সবচেয়ে বেশি ফালাফালি করে যেটা মিঠুন, এটার টেস্টের গড় হচ্ছে ১৮ আর টি-20-র গড় হচ্ছে গিয়ে ১০। এই বিশাল মানে পৃথিবীর সবচেয়ে বিশ্বমানের এক অলরাউন্ডার প্লেয়ার তিনি। তিনি ব্যাপক উত্তেজনা দেখিয়েছেন। তো উত্তেজনা দেখায় কাপড়-চোপড় বিছানা-টিছানা নষ্ট করে ফেলার অবস্থা। বিসিবির পরিচালক জনাব নাজমুল হোসেন ভাই উনি একটা বক্তব্য দিয়েছেন। যে বক্তব্যে উনি বলেছেন যে ক্রিকেটাররা কিছুই করতে পারে না, তাদের পেছনে খরচ করা হয়। এটার পর থেকেই তারা সবাই মোটামুটি এক হয়ে, আর ইন্ডিয়ার পয়সা পাওয়া মিডিয়াগুলো তো আছে, তারা একটা নতুন সুযোগ পেয়েছে বোর্ডের বিরুদ্ধে কথা বলার। প্রথমত হচ্ছে নাজমুল হোসেন উনি বোর্ডের বিসিবির প্রেসিডেন্ট না, উনি বিসিবির কোনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য ওনার এই। দ্বিতীয়ত হচ্ছে ওনাকে এই ক্রিকেটাররা, উনি প্রথম যেই কথাটা বলেছিলেন যে ভারতের দালাল তামিম ইকবাল, এই কথাটা বলার পর থেকে ওনার বিরুদ্ধে ক্রিকেটাররা সবাই, সবাই বলবো না, একটা অংশ তাদের এই যে সবচেয়ে বেশি ফালাফালি করে যেটা মিঠুন, এটার টেস্টের গড় হচ্ছে ১৮ আর টি-20-র গড় হচ্ছে গিয়ে ১০। এই বিশাল মানে পৃথিবীর সবচেয়ে বিশ্বমানের এক অলরাউন্ডার প্লেয়ার তিনি। তিনি ব্যাপক উত্তেজনা দেখিয়েছেন, নষ্ট করে ফেলার অবস্থা। উনার উত্তেজনা দেখা আর সারাদিন উনি খালি এটা চাই ওইটা চাই, এটা করা যাবে না। এরে বেটা, ভারতে যদি বাংলাদেশ খেলতে যায় তোরে নিবে খেলতে, তুই কি প্লেয়ারের একাদশে আছিস? এত মাথা ব্যথা কেন? এখন এরা সবাই মিলে নাজমুল ভাইকে যেভাবে অ্যাটাক করেছেন, নাজমুল ভাই ওই জায়গা থেকে তিনি দাঁড়িয়ে থেকে, তার তো খারাপ লাগতেই পারে, তিনি তো প্রতিক্রিয়া জানাইতেই পারেন। তিনি তিনাকে চারিদিক থেকে যেভাবে চেপে ধরা হয়েছে সেটা প্রতিক্রিয়া তিনি জানিয়েছেন। এখন বলতে পারেন বোর্ড পরিচালক তিনি তো ক্রিকেটারদেরই অভিভাবক, তিনি কি এটা বলতে পারেন কিনা? হ্যাঁ, ক্রিকেটের অভিভাবক হয়ে তিনি তাদেরকে শাসনও করতে পারেন, আদরও করতে পারেন, সবই করতে পারেন। কিন্তু যেই কথাটা মানে বিসিবির পরিচালক, উনি আজকে আছেন কালকে নাই, গতকাল ছিল না, আগামীকাল থাকবেন না, ওনার মুখ থেকে কেন বলতে হবে এটা? আপনি ক্রিকেটার, আপনার তো দেশের প্রতি বুকের মধ্যে হাত দিয়া তারপরে ওই যে রবীন্দ্রনাথের চুরি করা গানটা গান, তো এই আপনি যেভাবে ভাব দেখান, আপনি বিশাল দেশপ্রেমিক। ইন্ডিয়া যখন মুস্তাফিজকে বের করলো, কয়জন ভারতের বিরুদ্ধে কথা বলেছেন? কয়জন ক্রিকেটার প্রতিবাদ? এই তামিম যিনি কিনা এত দেশপ্রেম দেখাইতে আসলেন, তিনি প্রতিবাদ করেছেন ভারতের এটা করেন নাই। কারণ ওনাদের মূল ইয়ে কি, চাহিদাটা কি? চাহিদাটা হচ্ছে ওনারা খেলতে যাবেন, খেলতে গেলে কি হবে? খেলতে গেলে টাকা পয়সা পাবে, না খেললেই তো ম্যাচের ফিটা পাবেন না। আর তামিম ইকবাল, তারপরে যে আজকে খালেদ মাহমুদ সুজন, তার যে ২ কোটি ৫৮ না ৫৭ লাখ টাকার যেই চুরি করা, এইটার প্রতিবেদনটা দেখানো হয়েছে, সেখানে বিসিবির নথি দেখানো হয়েছে। তো এই চোরেরা তারপরে ভারত পালে, তাহলে তারপর যখন তাদের সুযোগ সুবিধা মতো এরকম কিছু আপনার সুশীলও আছে দেখ, এইসব সুশীলরা আপনি ভারতে যখন গরুর মাংস খাওয়ার কারণে একটা মুসলমানকে পিটায় মেরে ফেলা হয়, কোনো সমস্যা হয় না। কিন্তু ওনাদের সমস্যাটা কোথায়? সমস্যা দেখবেন বাংলাদেশে যদি নাকি কোনো আওয়ামী লীগ করে, কাউকে যদি নাকি কারোর উপর কোনো অত্যাচার হয়, তিনি যদি হিন্দু হয়ে থাকেন, তখন ওনারা সংখ্যালঘু নির্যাতনে চলে আসেন। অথচ এই সংখ্যালঘু পরিচয়ে গেল ১৫ বছর বাংলাদেশের আলেমদের উপরে, মুসলমানদের উপরে কি পরিমাণে নির্যাতন হয়েছে। ৫৪-৫৫ বছরে কতজন হিন্দুকে আপনার গুম করা হয়েছে, কতজন হিন্দুকে খুন করা হয়েছে, আর মুসলমান কয়জনকে খুন করা হয়েছে বলেন? এরা এই চিত্রটাও ভারতের সামনে তুলে ধরে না। যেই ক্রিকেটাররা আজকে বিশাল দেশপ্রেম দেখাচ্ছেন, আপনারা কি জানেন আইসিসি সবশেষ বিসিবির সাথে যেই মিটিং করেছেন, সেই মিটিংয়ে আইসিসি বিসিবিকে কি বলেছেন? আমি প্লেয়ারদের কাছে এটা শুনেছি, অতএব সব প্লেয়ারই তো জানেন বিষয়টা কি হয়েছে। সেখানে বাংলাদেশকে বলা হয়েছে আমরা নাকি এক্সট্রিমিস্ট কান্ট্রি, আমাদের দেশে নাকি সব এই কি বলে জঙ্গিরা থাকে, আমাদের দেশের জঙ্গিদের। তো বিসিবি থেকে জবাব দেওয়া হয়েছে যে বাংলাদেশের জঙ্গিরা যদি থেকে থাকে, জঙ্গিদের কারণে তো ভারতের ক্রিকেটারদের আসতে কখনো কোনো সমস্যা হয় নাই, বা তারা যদি কিছু বলেও থাকে বিসিবি তো কোনোদিন তাদের কথা শোনে নাই। কিন্তু এই বিসিসিআই কি করেছে? বিসিসিআই তাদের দেশের শিব কি বলে ওদের, আর হইল গিয়া এই যে মোদির দল বিজেপি, শিবসেনা বিজেপি, এদের কথায় তারা প্লেয়ারকে বের করে দিয়েছেন। আপনারা তো শুনেছেন, আপনারা রাষ্ট্রীয়ভাবে জঙ্গি রাষ্ট্র, রাষ্ট্রীয়ভাবে আপনারা জঙ্গিদেরকে লালন পালন কারণে যাদেরকে পিটিয়ে মারা হয়েছে তাদের বিচার হয়েছে কোনো? তারা এইভাবে অপমান করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে তারা সব শেষ মিটিংটাও করেছে। মানে ওরা হইল গিয়ে রাজা আর এই দেশের মানুষ সব প্রজা, এরকম একটা চাকর বাকরের মতো আচরণ করা। এগুলো প্লেয়াররা জানে না, এগুলো তামিম ইকবাল জানে নাই, এই মিঠুন জানে নাই, এগুলো অন্য প্লেয়াররা জানে নাই, তাদের গায়ে লাগে না, তারা প্রতিবাদ করেছে। মানে সবাই একটা ইতে থাকে, আইপিএল এ যদি ডাক না দেয়, আমরা যদি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলি, একটা বিরাট ধান্দাবাজি জায়গা। ধান্দাবাজিটা কিরকম? ধরেন এখানে এই যে খাবার দেওয়া, এখানে পানি দেওয়া, এখানে মাঠ পরিষ্কার, মানে এই খেলা সংক্রান্ত বিশাল বাণিজ্য আছে এই জায়গায়। উনি প্রতিটা ট্যুরে টোটাল আমার কাছে আসা নথি অনুযায়ী 2,57,19,800 কত টাকা যেন। এই যে টাকাটা উনি আত্মসাৎ করেছেন, এই টাকার জন্য ওনার বিচার হওয়া উচিত তো, ওনার বিচার হইতে হবে, দুদকের বিচার করা দরকার। বাংলাদেশের পরে আফগানিস্তান খেলা শুরু করেছে, বাংলাদেশের পরে আয়ারল্যান্ড এসছে, তাদের সাথে ম্যাচ হারে না, নিয়মিত হারে, তাও নিয়মিত। আফগানিস্তানের কাছে আপনার ইয়েও হয়েছে, কি বললো ওটা, হোয়াইট হাউস ওয়াশও হয়েছে। এই বাংলাদেশ, আপনারা যেই খেলা করেন, আপনাদেরকে যে সুযোগ সুবিধা, এতদিনে আপনাদের অন্তত বিশ্বকাপে গিয়ে সেমিফাইনাল ফাইনাল নিয়মিত খেলা উচিত। আপনারা কি করেন?
একজন যদি আউট হন মনে হয় সব লাইন ধরে বিকাশের পেমেন্টের মতো একটার পর পর একটা পড়তে থাকেন। তা আপনাদের বিরুদ্ধে কথা বলবে না? বিসিবি বোর্ড পরিচালকরা কথা বলবে না? বিসিবি প্রেসিডেন্ট কথা বলবে না আপনাদেরকে নিয়ে? সমালোচনা করবে না? সমালোচনা তো করবে, সমালোচনা দিতে হবে। আজকে যদি মনে করেন আপনারা এই যে যাওয়ার জন্য এত ফাল পাড়তেছেন না ইন্ডিয়াতে, সব ভয় টয় সব দূর করে আপনারা গেলেন, গিয়া যে গোহারাটা হারবেন ইন্ডিয়াতে, পাবলিক যে আপনাদের তখন কি করবে এটা বুঝতে পারছেন? স্টেডিয়ামে পাবলিকের পকেটের টাকা দিয়ে আপনারা খেলেন। বাংলাদেশের জনগণের টাকায় আপনারে কোটি কোটি টাকা বেতন দেওয়া হয়। একটা ম্যাচ হারলেই 2 কোটি ইয়ে, তারপরে এই যে কি বলে প্লট, এগুলো কি আপনার বাপের টাকা? শেখ হাসিনার বাপ দিত? বাংলাদেশের জনগণের সেই টাকা আপনাদেরকে দেওয়া হয়। তো সেই টাকা নিয়ে আপনারা খেলা করেন, আপনার দেশের প্রতি দায়বদ্ধতা নেই, যা মনে চায় তাই করেন। স্টেডিয়াম থেকে একটা কেউ কিছু বললে তারা আবার মারতে যান। এত ভাব মারলে তো হবে না। আর আপনারা এত ভাবের প্লেয়ার হয়েও যান এই যে আপনারা ভারত, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ডের মতো বিশাল বিশাল দল নিয়মিতভাবে আপনারা ভালো খেলে যান, আপনাদের কোনো ধারাবাহিকতা নাই, আপনারা খেলেনও না ভালো। তো তারপরে এই দেশের মানুষ আপনাদেরকে বিশাল ভালোবাসে। সেই মানুষের ভালোবাসাকে যদি আপনারা ফেরত দিতে যান, তাহলে তো মানুষের সম্মানের দিকে আপনাদের তাকাইতে হবে। এই ভারত যে অপমানগুলো আমাদেরকে গেল কয়েকদিন ধরে করলো, এটার জন্য আপনারা কোনো কথা বলবেন না? আপনাদের কোনো হাঁচি কাশি কোনো কিছু নাই। বাংলাদেশে এই পর্যন্ত যত বোর্ড হয়েছে সবচাইতে একদম সৎ দক্ষ মানুষগুলো, মানে যারা নিজে থেকে আসলেই দেশের জন্য চিন্তা করে, দেশের ক্রিকেটের জন্য চিন্তা করে, এই মানুষগুলো এসছে। এই মাঝখানে আসিফ আকবর আসলো। সমস্যাটা কোথায় দেখেন? সমস্যাটা হইলো এইটা একটা বিরাট ধান্দাবাজি জায়গা। ধান্দাবাজিটা কিরকম? ধরেন এইখানে এই যে খাবার দেওয়া, এখানে পানি দেওয়া, এখানে মাঠ পরিষ্কার, মানে এই খেলা সংক্রান্ত বিশাল বাণিজ্য আছে এই জায়গায়। এই বাণিজ্যের এক একজন এক এক জায়গার সুবিধাভোগী। এই সুবিধাভোগীরা শাসক। আমার হাতে কিছু জিনিস আসবে, আপনারা পাবেন। এই জায়গাটার নাম মনে নাই, সিরাজগঞ্জ থেকে বগুড়া না কোথায় যেন। তাদের মাইক্রোবাসের ভাড়া দিয়েছে কত জানেন? ভাড়া দেখিয়েছে কত? এই গত সাবেক যে বোর্ডগুলো ছিল 16,000 টাকা এক একজনের ভাড়া দেখিয়েছে। একটা ডাবের দাম দেখে, ডাব খাওয়ার ডাবের দাম দেখানো হয়েছে 18,000 টাকা। এগুলো আপনারা জানবেন। এই যে খালেদ মাহমুদ সুজন খেলতে না গেলে ওর নাকি কি হয়ে যাবে বলেছে না? কেন বলেছে জানেন? এটা হলো দুর্নীতিবাজ। সে কি করেছে, বোর্ডের পরিচালকরা, এটা আমি নিজেও জানতাম না, বোর্ডের পরিচালকদের কিন্তু কোনো বাড়তি কোনো বেতন ভাতা কোনো কিছু নাই। তাদের খেলাধুলার জন্য, মাঠ দেখার জন্য, বিসিবির কোনো এই প্রকল্পের জন্য তিনি এক জায়গায় যাবেন, মনে করেন বান্দরবন যাবেন, বান্দরবন গেলে বান্দরবনে সেখানে যাওয়ার পরে হোটেলে থাকা, খাওয়া, গাড়ির ভাড়া টাড়া যেগুলো দরকার হয় এটা, এর বাইরে কোনো কিছু নাই। এখানে সবাই স্বপ্রণোদিত হয়ে দেশপ্রেম থেকে, দায়িত্ববোধ থেকে এখানে হচ্ছে দেশের জন্য কাজ করবেন, ক্রিকেটের জন্য কাজ করবেন, এই জন্য আসেন। উনি প্রতিটা ট্যুরে টোটাল আমার কাছে আসা নথি অনুযায়ী ২,৫৭,১৯,৮০০ কত টাকা যেন। এই যে টাকাটা উনি আত্মসাৎ করেছেন, এই টাকার জন্য ওনার বিচার হওয়া উচিত তো। ওনার বিচার হইতে হবে। দুদকের বিচার করা দরকার, মানে বিসিবিরও এখন উচিত ওনার বিরুদ্ধে এগুলো করা। এর আগে বোর্ডে কারা কত টাকা তছরূপ করেছে তাদের করা দরকার। নারী ক্রিকেটাররা এত ভালো খেলে, তাদেরকে বলাকা বাসে করে তারপরে এই যে আপনার ফুটবল টিমটারে আপনার ইয়েতে সিলেটে পাঠিয়েছে একবার বলাকা বাসে করে। টাকার অভাব নাই তো তাদের। তারা তো ঠিকই ভিআইপি হালে যায়, এরপর 5 স্টার হোটেলে থাকে, তাদের কোনো সময়। তার উপর আবার এই মেয়েদেরকে আপনার যৌন হয়রানি করে। এটা বোর্ডের এরা করে গিয়েছে এগুলো। তো যেহেতু এগুলো করে গিয়েছে, এখন নতুন এরা এসছে। আসিফ আকবর তো ঘাটতেরা লোক, আসিফ আকবর তো মনে করেন সে তো শুনবে না। তারা যদি একটা কিছু বলা হয় সে তো ওইটারে প্রোটেস্ট করবে, তার উপর দিয়ে আপনি মাস্তানি করে এত কিছু করতে পারবেন না। এই যে নাজমুল হোসেন, মানে 100% অনেস্ট একটা লোক, একদম 100% অনেস্ট, মানে এটার মধ্যে কোনো চিটারিটা কিছু নাই, কিন্তু তাদেরকে রাখা যাবে না, এই জন্য এদের পেছনে লাগা হয়েছে। আলটিমেটাম দিয়েছে বাবারে কালকে দুপুরের মধ্যে ওনারা ই করে ফেলতে, নাহলে মিঠুন খেলবে না। মিঠুন যদি না খেলে তাহলে আপনি বুঝতেছেন বাংলাদেশ ক্রিকেট বাঁচবে? এটা হলো বাংলাদেশের এই সাকিব আল হাসানের মতো বাংলাদেশের নয়নের মধ্যমণি হইলো গিয়া মিঠুন। মিঠুন সারা জীবন মনে করেন 10 উইকেট নেওয়ার রেকর্ড আছে, একা 3000 রান করার, এক ম্যাচে, এক ওয়ানডে ম্যাচে 3000 রান করার রেকর্ড আছে। রেকর্ডের অভাব নাই, রেকর্ডের সরাসরি আলটিমেটাম দেয় দুপুরের মধ্যে নাজমুল হোসেন রে এই করে ফেলতে হবে। নাজমুল হোসেন রে রাখলে চুরি করা যাবে না, আসিফ আকবর রাখলে চুরি করা যাবে না। এই যে আমিনুল ইসলাম, এদেরকে রাখলে আরেকটা মানুষ, আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভোটের যদি সুযোগ থাকে, মোহাম্মদ রফিক, গ্যারান্টি দিলাম, গ্যারান্টি 100% অনেস্ট একটা লোক, এরে যদি পারেন কোনো জায়গায় কাজে লাগায়েন। এই ধরনের লোকগুলো থাকলে এরা চুরি করতে পারবে না। এটা হচ্ছে সমস্যা। যদি ক্রিকেটারদের ন্যূনতম দেশপ্রেম থাকে, আমি একজন প্লেয়ারের কাছ থেকে যেটা শুনেছি, কালকে আইসিসি, আইসিসি মানে ইন্ডিয়া, ইন্ডিয়া এবং বিসিসিআই এর ওদের নিজস্ব যেটা, এরা বিসিবির কর্মকর্তাদেরকে যে পরিমাণে তুচ্ছ তাচ্ছিল্য ছোট করে কথা বলেছে, আমার দেশকে যেভাবে ছোট করে কথা বলেছে, আমরা নাকি ফান্ডামেন্টালিস্ট। এই কোন দিন এই পুরো আমি মানে বাংলাদেশের ইতিহাসে যদি নাকি আমরা একদিন দেখাইতে পারেন যে কোনো হিন্দুকে কেউ কোনোদিন জোর করে বলেছে যে তুই কালেমা পড়, এটা যদি কোনো গ্যারান্টি দিতে পারেন, কারোর যদি বলা হয় তুই গরুর গোশত জোর করে খাওয়ানো হয়েছে, শুকরের মাংস তো আমার হারাম, ওর যেমন গরুর মাংস হারাম। তো আমারে যদি নাকি এখন বলে যে বাংলাদেশের কোনো মানুষ কোনোদিন কোনো হিন্দুকে শুকরের মাংস খাওয়ার জন্য মেরেছে, আজ পর্যন্ত দেখাইতে পারবেন? কখনো এরকম হয় নাই, কোনোদিন হয় নাই, হবেও না ইনশাআল্লাহ এই দেশে। তারপরে আমরা নাকি ফান্ডামেন্টালিস্ট। আর ওনার দেশে ওনারা মুসলমানদেরকে গরুর মাংস খাওয়ার জন্য মারে, জোর করে ধরে নিয়ে তারপরে রামনারায়ণ পড়ায়, জয় শ্রীরাম পড়ায়। ভাই, এগুলি পড়ায় যদি নাকি হইতো, এই হিন্দু বানানো যাইতো।